কেন বাবা? না মা, দুধ তো খেতে হয়। না বাবা, ওরকম করে না।
মানে নিয়ে যাবে
যাবো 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 যাবো, স্মার্ট বাজার নিয়ে যাবো। বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে বাবা, জানিস বৃষ্টি হচ্ছে।
না।
ওই দেখো, সত্যি বলছি, বৃষ্টিটা একটু কমুক।
বিদায়নি না, কি করবি না।
বিস্কিট খাবি? আচ্ছা ঠিক, দাঁড়া দিচ্ছি, আগে চাটা বানিয়ে নি। সর সর।
মামা কোথায় আছে?
হ্যাঁ বাবা, কি
এই যে
কি কোথায় আছে? দাঁড়া,
খুলে দিতে।
হ্যাঁ, দুধ মুড়ি খাবি না শুধু দুধ খাবি বাবা? মামা, ও মা।